যেমন এটা থাকছে স্যার আপনার এনএস একশো পঁচিশ, প্রাইস আছে এক লাখ পঁচিশ হাজার দুশো চার, আগে ছিল এক লাখ চৌত্রিশ হাজার আটশো দশ, যেখানে আপনি ন হাজার ছশো ছ টাকা জিএসটির কারণে সেভ করছেন।
তো এখন আমরা আছি বাজাজের শোরুমে, ঠিক আছে? তো এখানে কি বাইকের কি অফার চলছে সেটা তো আমি এখন জানবো। তোমরা সাইডে দেখতে পাচ্ছ কত লাইন দিয়ে বাইক আছে, কি কি বাইক আছে সেটাও আমরা জানবো, আর কি কি অফার চলছে, ঠিক আছে? ম্যাডাম আমাদেরকে বলবে। আচ্ছা বলছি এই বাইকটার অফার কি আছে?
দীপাবলি উপলক্ষে স্যার আমাদের অফার চলছে, যেমন আপনি বাইক নিলে পেয়ে যাবেন পাঁচ থেকে দশ litre petrol, I S I face full helmet, তাছাড়াও পাচ্ছেন বোটের নেক ব্যান্ড, এছাড়াও থাকছে লাকি ড্র হেলমেট, তাছাড়াও পাচ্ছেন বোটের নেক ব্যান্ড, এছাড়াও থাকছে লাকি ড্র কুপন, যেমন উপহার থাকছে সোনার লকেট, সে সোনার লকেট।
আচ্ছা আচ্ছা, সোনার লকেট আছে গাইস, সোনার লকেট যদি টুকুনের মধ্যে যদি লেগে যায় লাকি ম্যান, একটা যে কোনো সোনার লকেট পেয়ে যাবে। তো দুর্গাপূজা তো চলে গিয়েছে, তারপরে কালী পুজো এসছে, ঠিক আছে? দীপাবলির অফার স্পেশাল দেখাচ্ছি বাইক আরো, চলো ভিতরে অনেক কিছু এখন জিনিস আছে। আসো আসো আসো, এ পাশে কি আছে, এ পাশে কি আছে দেখাও তো তাড়াতাড়ি।
যেমন এটা থাকছে স্যার আপনার এনএস একশো পঁচিশ, এটার আপনি প্রাইস আছে এক লাখ পঁচিশ হাজার দুশো চার, বাট আগে ছিল এক লাখ চৌত্রিশ হাজার আটশো দশ, যেখানে আপনি ন হাজার ছশো ছ টাকা জিএসটির কারণে সেভ করছেন। এটা আছে স্যার এনএস একশো ষাট, এর প্রাইস আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার বিরানব্বই, যেটা আগে ছিল এক লাখ ছিয়াত্তর হাজার আর আশি, যেটা আপনি সেভ করতে পারছেন দশ হাজার নশো উননব্বই।
有人。
ভাই স্যার অজ্ঞান হয়ে গেল।
আরে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এসব কি অফার, মনে হচ্ছে রকেটে যাবো চাঁদে।
আচ্ছা।
চলো আরো দেখাচ্ছি কি কি আছে, ঠিক আছে? এদিকে কি অফার আছে এটা বলো।
স্যার এটা হচ্ছে এন ওয়ান সিক্সটি ডি, সেটা হচ্ছে আপনি ইউজি, এটা টিডি, যেটা আপনি ফ্ল্যাট সিট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এখানে আপনার এটার প্রাইস থাকছে এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো দশ, আগে ছিল এক লাখ ষাট হাজার পাঁচশো নব্বই, যেখানে আপনি বারো হাজার আশি টাকা জিএসটি কারণে সেভ করতে পারছেন।
বারো হাজার আটশো টাকা জিএসটি কারণে তুমি সেভ করতে পারছো, তার মানে ভাবো কতটা অফারের মধ্যে চলছে। যারা বাইক কিনতে চাও তোমরা এখানে আসো, মনের মতন বাইক নিয়ে যেতে পারবে এত কম প্রাইজে। তার সাথে আবার হেলমেট আছে, তারপরে দশ লিটার পেট্রোল আছে, তারপর আর কি আছে?
তারপরে থাকছে আপনার লাকি ড্র কুপন, যেখানে আপনি পাচ্ছেন সোনার locket, pressure cooker, micro oven, তারপরে থাকছে ডিনার সেট, এছাড়াও থাকছে দশটি সান্ত্বনা মানে উপহার।
আচ্ছা আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করবো, তো ওর সাথে আর কোনো গার্লফ্রেন্ড কোনো আছে নাকি?
হ্যাঁ বলুন। অফারে অ্যাড হয়নি, আপনি বললে অ্যাড করে দেবো।
গার্লফ্রেন্ড অফার আছে, ঠিক আছে, তোমরা এখানে আসো।
কি ব্যাপার, খুবই পছন্দ হয়েছে বাইকটা, নিয়ে চলে যাচ্ছ যে?
আর বলো না, আমার বাইকটা এত পছন্দ লেগেছে, আমার এমটিটা তোমার এখানে দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? আর এই গাড়িটা আমার খুব ফেভারিট লেগেছে, আর কিছু বলার দরকার নেই।
ঠিক আছে ঠিক আছে স্যার, এক্সচেঞ্জ বোনাসও তো চলছে।
হ্যাঁ, আর বোনাস ফোনাস আর দেখতে চাই না, আমার খুব পছন্দ হচ্ছে, যাচ্ছি, টাটা, নমস্কার, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ওকে।
তো চলো গাইস, বুঝতে তো পারছো, ম্যাডাম বলে দিচ্ছি তাড়াতাড়ি করে ভিজিট করে তাড়াতাড়ি আসো, ঠিক আছে? বলো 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 বলো,
মেছোগ্রাম থেকে আপনি কলেজের দিকে, মানে বনমালী কলেজের দিকে যেতে বা পাঁশকুড়া স্টেশনের দিকে যেতে গেলে আপনি লেফট মানে বাম দিকে দেখতে পেয়ে যাবেন বাজাজ সরস্বতী অটোমোবাইলস। আর আপনি যদি পাঁশকুড়া স্টেশন থেকে মেছোগ্রামের দিকে আসতে যান তাহলে আপনি রাইট সাইডে দেখতে পাবেন সরস্বতী অটোমোবাইলস বাজাজ। ওকে,
ঠিক আছে? তো তাড়াতাড়ি আসো, কি ভাবছো? ঠিক তো, কি ভাবছে?
একদম তাড়াতাড়ি আসুন, আপনার স্বপ্নের বাইক নিয়ে যান। বাজাজ সরস্বতী অটোমোবাইলস থেকে দীপাবলির বাম্পার অফার চলছে, হ্যাট্রিক অফার চলছে, নিয়ে যান।